Hello students, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য আজকে কিন্তু তোমাদের সেকেন্ড সেমিস্টারে যারা পড়াশোনা করছো AEC MIL Bengali নিয়ে, তাদের জন্য আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা ক্লাস, সেটা হলো প্রতিবেদন রচনা। ঠিক আছে, কি করে প্রতিবেদন লিখতে হয় এই নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের ক্লাস শুরু হচ্ছে থার্ড সেমিস্টারে ইলেভেন্থ জুলাই থেকে। হ্যাঁ, ইলেভেন্থ জুলাই থেকে আমাদের সেন্টারে অনলাইনে ক্লাস শুরু হচ্ছে। তো আজকে আলোচনা বিষয় প্রতিবেদন রচনা, যেখানে তোমার মহাবিদ্যালয়ে পালিত রবীন্দ্র জয়ন্তী দিবস উপলক্ষে একটি প্রতিবেদন পত্র রচনা করো, এটা বলেছে। তো চলো শুরু করছি কিভাবে প্রতিবেদন রচনা লিখতে হয়। দেখো কি বলছে, মহাবিদ্যালয়ে রবীন্দ্র জয়ন্তী দিবস, অর্থাৎ নিউজ পেপারে তোমরা যে নিউজ পড়ো সেই নিউজে আমরা কি দেখি, একটা পেপার কাটিং যদি আমরা করে নিই কোনো একটা নিউজে, তাহলে দেখবো যে মানে মূল লেখাটা আমার যে হবে সেই হেডলাইনটা কিন্তু একটু বড় হাতের লেখা লিখতে হবে। অর্থাৎ দেখা গেল তুমি যদি সাইজটা মনে করো মূল লেখার সাইজটা যদি এরকম ধরনের হয়, তাহলে হচ্ছে মেইন লেখাটা তোমার হচ্ছে যেটা হেডলাইন হবে সেই হেডলাইনটা কিন্তু এমন ধরনের হবে। ঠিক আছে, এবার হেডলাইনে তোমার আন্ডারলাইন চাইলে তুমি দিতেও পারো, আর যদি মনে হয় যে না আমি দেবো না, আন্ডারলাইন না করলেও চলবে। তারপরে তোমাকে এটা লিখতে হবে নিজস্ব সংবাদদাতা এবং নকশালবাড়ি কথাটা লিখলাম উনতিরিশে আগস্ট। বলছে নকশালবাড়ি মহাবিদ্যালয়ে পালিত হলো বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মজয়ন্তী উৎসব। উপস্থিত ছিলেন মহাবিদ্যালয়ের অধ্যক্ষ সহ অন্যান্য অধ্যাপকরা। বাংলা বিভাগের আয়োজনে নৃত্যগীত বক্তৃতা আবৃত্তির মধ্যে দিয়ে এক মনজ্ঞ অনুষ্ঠান হয়ে ওঠে। বাংলা বিভাগের অধ্যাপক মৌমিতা দাস তার সুরেলা কণ্ঠে উদ্বোধনী সঙ্গীত পরিবেশনের মধ্যে দিয়ে অনুষ্ঠানের মূল সুর মানে মূল সুর তুলে ধরেন ধরে দেন। বিভাগের অধ্যাপকেরা রবীন্দ্রনাথের জীবন, সাহিত্য এবং কর্মপরম্পরা নিয়ে বিবিধ আলোচনা করেন। উক্ত অনুষ্ঠানে ছাত্রছাত্রীদের উপস্থিতি ছিল লক্ষণীয়। ছাত্র শিক্ষকদের সমবেত প্রয়াসে রবীন্দ্র জীবন দর্শনের মূল সুর সুন্দরভাবে ফুটে ওঠে। তো এই ছিল আজকের প্রতিবেদন রচনা। অর্থাৎ প্রতিবেদন রচনায় তোমাকে মনে করো গতকালকে বা মানে যে ঘটনাটা ঘটে গেছে আগে, সেই ঘটনা নিয়ে পরের দিন নিউজ পেপারে যে কথাটা আমরা লিখি বা যেই খবরটা আমরা লিখি সেটাকে বলা হয় প্রতিবেদন রচনা। তো এটা নিয়ে আমি আরও এক দুটো প্রতিবেদন রচনা নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করবো পরবর্তী ক্লাসে। তোমরা যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে দাও, যেন প্রত্যেকের কাছে আমাদের এই ক্লাসটি পৌঁছতে পারে, যেন প্রত্যেকে উপকৃত হতে পারে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.